আজকে বারবার কংগ্রেসের নেতারা আমরা জীবন বলিদান দিয়েছি। এরপর কংগ্রেস স্বাধীন দেশকে স্বাধীন করার পরও এই দেশের অখণ্ডতা, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের দুই দুই জন প্রধান প্রধানমন্ত্রী নিজের বলিদান দিয়েছে এবং ঝাঁঝরা ঝাঁঝরা করা হয়েছে গুলি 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 করে। সেই দিন কংগ্রেস দেখেছে এবং কংগ্রেস কাউকে ভয় করে না, আমাদেরকে ভয় দেখাবেন না, আমাদের সভাপতিও ভয় পান না, আমরা কংগ্রেস কর্মী, আমরা ভয় পাই না। আমাদের লড়াই চলবে, আমরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সামনের দিন লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, একশো বার লড়াই হবে। সেটা কিসের লড়াই? অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করার লড়াই।
কংগ্রেসের দুর্দিন নয়, মানুষের দুর্দিন চলছে। দেশের অখণ্ডতা রক্ষার জন্য কংগ্রেসের দুইজন প্রধানমন্ত্রী জীবন বলিদান দিয়েছেন কমলাক্ষ। দেশব্যাপী কংগ্রেসের দুর্দিন নয়, দেশের মানুষের দুর্দিন চলছে। দেশের জনগণের যখনই আর্থসামাজিক ন্যায় এবং শান্তি সম্প্রীতি নিয়ে দুর্দিন আসে, তখনই কংগ্রেসের দুরবস্থা থাকে। অর্থাৎ কংগ্রেসের যখনই সুদিন আসে, তখন দেশবাসীরও সুদিন থাকে। উত্তর করিমগঞ্জের ব্লক ভিত্তিক কংগ্রেসের কর্মী সভায় প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরার সামনে বক্তব্য রাখতে গিয়ে কর্মীদের উদ্দেশ্যে এভাবেই বক্তব্য তুলে ধরলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি বলেন, কংগ্রেসের ইতিহাস ত্যাগের ইতিহাস। দেশের স্বাধীনতার সময়ে ভারত ছাড়ো আন্দোলন, অসহযোগ আন্দোলন সহ বহু আন্দোলনের নেতৃত্ব দিয়েছে কংগ্রেস। বারবার কংগ্রেসের নেতারা আত্মবলিদান দিয়েছেন। শুধুমাত্র স্বাধীনতা সংগ্রামেই শেষ নয়, স্বাধীনতার পরবর্তী সময়েও দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে কংগ্রেস থেকে নির্বাচিত গান্ধী পরিবারের দুই দুইজন প্রধানমন্ত্রী নিজের জীবন বলিদান দিয়েছেন। বিধায়ক বলেন, সেই রকম কঠিন দিনও কংগ্রেস দেখেছে। তাই কংগ্রেসকে ভয় দেখিয়ে লাভ নেই, কংগ্রেস কাউকে ভয় করে না বলে সাফ জানান কমলাক্ষ। আমাদের কোনো কর্মীরাও ভয় পায় না, আমরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলে উদাত্ত কণ্ঠে আহ্বান জানান কমলাক্ষ। সামনের দিনে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার লড়াই, এতে কংগ্রেস কর্মীদের এক হয়ে মাঠে নামতে আহ্বান জানান। টিকিট কে পাবে কে না পাবে সেদিকে লক্ষ্য না রেখে দলীয় স্বার্থে সবাইকে একজুট হয়ে থাকার পরামর্শ দেন বিধায়ক Kamalaksha. Bureau report, Barak ten T V Bangla.
আমাদের অস্তিত্ব এই জন্যই আছে যে আমরা কংগ্রেস করি, আমরা কংগ্রেস করি এবং কংগ্রেসই আমাদের আইডিওলজি। এবং আমি বিশ্বাস করি যে আজকের দিনে এই আপনারা যারা কংগ্রেস কর্মী, আমরা যারা কংগ্রেস কর্মী, আজকে সবাই যখন এক হয়ে এক হয়ে যখন লড়াই করবো, তখনই তো আমরা সামনের দিন আমাদের অধিকারটুকু সুরক্ষিত রাখতে পারবো। সোজা কথা, অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করা হচ্ছে কি আমাদের মুখ্য উদ্দেশ্য। আজকের দিনে এই রাহুল গান্ধীর ন্যায় যাত্রার অর্থ কি? কেন এবার ন্যায় যাত্রা করা হচ্ছে আজকে সে কথা আপনি আপনারা বুঝতে পারছেন, আমরা বুঝতে পারছি। যেভাবে অন্যায় করা হচ্ছে আজকে ভারতের সংবিধানকে আজকে দুই পয়সা দাম দেওয়া হচ্ছে না। আজকে আইন বলে কোনো জিনিস নেই। এই সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট দুইটা গভর্নমেন্ট যা ইচ্ছা মনে করছে, ডাবল ইঞ্জিনের সরকার, ওরা যা ইচ্ছা মনে করে সেটাই করে থাকে। তাই কংগ্রেসের ইতিহাস ত্যাগের ইতিহাস।
কংগ্রেসের ইতিহাস ত্যাগের ইতিহাস। এই দেশ যখন স্বাধীন হয়েছিল, আজকে ভারত ছাড়ো আন্দোলন, আজকে অসহযোগ আন্দোলন, আজকে বারবার কংগ্রেসের নেতারা আমরা জীবন বলিদান দিয়েছি। এরপর কংগ্রেস স্বাধীন দেশে স্বাধীন করার পরও এই দেশের অখণ্ডতা, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের দুই দুই জন প্রধান প্রধানমন্ত্রী নিজের বলিদান দিয়েছে, একদম ঝাঁঝরা ঝাঁঝরা করা হয়েছে গুলি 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 করে। সেই দিন কংগ্রেস দেখেছে এবং কংগ্রেস কাউকে ভয় করে না, আমাদেরকে ভয় দেখাবেন না, আমাদের সভাপতিও ভয় পান না, আমরা কংগ্রেস কর্মী আমরা ভয় পাই না। আমাদের লড়াই চলবে, আমরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সামনের দিন লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, একশো বার লড়াই হবে। সেটা কিসের লড়াই? অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করার লড়াই। আর আমি মনে করি সেই লড়াই তখনই সম্ভব হবে আপনার মতো কংগ্রেস কর্মী, আমার মতো কংগ্রেস কর্মী, সবাই কংগ্রেস কর্মী যখন এক হয়ে এক হয়ে যখন আমরা লড়াই করে লড়াই করতে পারবো। তাই আজকের দিনে আপনাদেরকে আমার শুভেচ্ছাটুকু জ্ঞাপন জ্ঞাপন করছি। সামনের দিন আমরা যাতে আমাদের সংবিধানকে যাতে অক্ষুণ্ণ রাখতে পারি। আজকের দিনে যে সংবিধানকে রাজপথে জ্বলানো হয়, সংবিধানের কপিগুলো পার্লামেন্টের সামনে জ্বলানো হয়, সেই সময় ভারতবর্ষের অবস্থাটা কি আপনারা দেখুন। আমরা চাই এই দেশের প্রত্যেকটা জাতি জনগোষ্ঠী মিলে একটা সুস্থ এবং সুন্দর পরিবেশ। তাই ঘাত প্রতিঘাত থাকবে। অনেকে বলে থাকেন যে কংগ্রেসের খারাপ দিন, কংগ্রেসের খারাপ দিন নয়, মানুষের দিন যখন খারাপ হয় তখন কংগ্রেসের দিন খারাপ হয়, আর কংগ্রেসের দিন যখন ভালো হয় মানুষের দিন ভালো হয়। তাই সামনের দিন কংগ্রেসের দিন ভালো হবে, কারণ মানুষের দিন ভালো হতে হবে। এবং আজকের দিন সেই কংগ্রেস কর্মীরা আমরা সবাই এক হয়ে সামনের দিনে লড়াই করবো, প্রত্যেকটা জাতি জনগোষ্ঠী, প্রত্যেকটা ভাষাগোষ্ঠী মানুষ মিলে যারা সুস্থ এবং সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এক হয়ে লড়াই করার জন্য আমাদের এখানে অনেক প্রার্থীরা আছেন, প্রার্থী থাকবেন, প্রার্থী আছেন, প্রার্থী থাকবেন। আমরা বিশেষ করে সেই প্রার্থীর মধ্যে সার্ভে রিপোর্ট বা সবগুলো ঠিক করে যাকে প্রার্থী চয়ন করা হয় আমরা চয়ন করা হবে, আমাদের নেতৃত্ব সেটা চয়ন করবে। কিন্তু আমি মনে করি যেই প্রার্থী হবে সেই প্রার্থীর জন্য আমরা সবাই ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়বো। আমরা পড়বো সব ঝাঁপিয়া, আমরা সব ঝাঁপিয়া পড়বো, আমরা সব ঝাঁপিয়া পড়বো। এবং উদ্দেশ্য হয়েছে গিয়া যে কংগ্রেসের যখন সত্যি বলে ভাই একদম ক্লিয়ার কথা কইলে, বাপনে একটা সুন্দর কথা কইছে, সুন্দর একটা কথা কইছে যে বিশেষ করে সংখ্যালঘু মানুষরা বারবার ভোট দিয়া কিন্তু তপশিলি সম্প্রদায়ের মানুষের এমপি বানাইছে। মানে জানেন আপনারা, এটা তো অস্বীকার করে লাভ নাই। এটা নাকি যখনই জেনারেল হয়েছে তখন আমার জেলা কংগ্রেস সভাপতি আপনার প্রেস মিট মাধ্যমে কইছি যেখানে কিনা সংখ্যালঘু প্রার্থী হইতো, কইছি নি, আমরা সংখ্যালঘু প্রার্থী হইতে কইছি, কেউ তো এটা কইছে কিন্তু সংখ্যালঘু প্রার্থী হইতো, এটা আমরা কি আমার। কিন্তু কথা হয়েছে গিয়া আজকের দিনে এই যখন সংখ্যালঘু প্রার্থী যখন দেওয়া হইব দেওয়া হইব যখন, তখন কিন্তু রেসপন্সিবিলিটি কিন্তু আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু যদি ভোট যদি একটা ভোট যদি উল্টা পাল্টা হয় যদি, কিন্তু ইতিহাস কিন্তু আপনারা ক্ষমা করতে না, একদম ক্লিয়ার কথা বললাম, ইতিহাস ক্ষমা করতে না একটা ভোট যদি উল্টা পাল্টা হয় যদি। অর্থাৎ অতদিনের আশা স্বাধীনতার পরে একটা আশা ভরসা আছে জেনারেল হইতো, জেনারেল হইলে তো বা এখানে হিন্দু খানতে পারবো, মুসলমান খানতে পারবো, কিন্তু আমরা হইলে তো প্রশাসন সম্প্রদায়ের মানুষ খানতো, এটা খানতো। এই বাপুরে যে কথাটা হয়েছে যে না এসসি মানুষকে বারবার মুসলমানে ভোট দিয়া, এসসি মানুষকে ইসলাম ধর্মাবলম্বীরা ভোট দিয়া আজকে এমপি বানাইছেন। This is our moral ডিউটি যে আমরা যারা আছি, যারা আমরা বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষের জন্য ভোট দিয়া এবার এমপি বানাইতাম, এটা আমরা দায়িত্ব কর্তব্য। সেই দায়িত্ব কর্তব্য আমরা পালন করলাম। আমি মনে করি আপনারা আপনার দায়িত্ব কর্তব্য পালন করবা, একটা ভোট উনিশ বিশ না করিয়া প্রত্যেকটা ভোট যে কংগ্রেসের প্রার্থী আছে তাই দিবা। সেই কথা কইয়া আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।